খড়িবাড়িতে গিয়ে এটা আমাদের সাথে কি হয়ে গেল, এটা কোনোদিনই আশা করিনি যে আমাদের সাথে এরকম। তাহলে চলো প্রথম থেকে গল্পটা শুরু করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিয়াজ তোমাদের সাথে আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা খড়িবাড়িতে। খড়িবাড়ির আগে আমার একটা দিদির বাড়ি, দিদির বাড়িতে প্রথম যাব, তারপরে ওখান থেকে দেন খড়িবাড়িতে যাবো। কীভাবে যাবো না যাবো এ টু জেড ডিটেলসে তোমাদেরকে দেখাবো। খড়িবাড়িতে গিয়ে আমাদের কী ঘটে গিয়েছিলো সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমাদের তুলে দেবো। বন্ধুরা, আরেকটা তো কথা বলা হয়নি, এই ভিডিওটা কিন্তু আমার আজকে না, এই ভিডিওটা আমার বকরি ঈদের সময় বানিয়েছিলাম। সেই সময় আমার চ্যানেল ছিল না, ইউটিউব চ্যানেল। তাই ভাবলাম যেহেতু আমার ইউটিউব চ্যানেল এখন নিজস্ব আছে, তাই এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি। তোমাদের কেমন লাগে তোমরা জানাবে ভিডিওটা। আর এদিকে তোমার ছোটো ভাই রেডি হচ্ছে, ছোটো ভাই সেজে গুজে বলছে কীরকম হয়েছে দেখ। আর এদিকে চলে এসেছি রাস্তাতে, এই হচ্ছে আমার আব্বুর অটো। আমরা ফ্যামিলি যাচ্ছি, টোটালে আমাদের বাড়িতে পাঁচজন যাচ্ছে। আমি যাচ্ছি, আমার আব্বু যাচ্ছে এবং আমার আম্মু এবং আমার ভাই এবং আমার দাদি। আমার টোটালে বাড়িতে পাঁচজন যাচ্ছি। প্রথম তো যাবো দিদির বাড়িতে, দিদির বাড়িতে গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে ওখান থেকে দেন খড়ি বাড়িতে যাবো। বন্ধুরা বেরিয়ে তো করলাম, আর এই অটোই করে যাচ্ছি। সবুজে ভরা গাছগাছালি দেখতেও অসাধারণ লাগছে, খুব সুন্দর একটা ভিউ। আর এদিকে চলে আসলাম এই একটা কলেজ, এটা আমাদের বাড়ি থেকে আসতে পাঁচ মিনিট লাগে। এদিকে কিন্তু বন্ধুরা আমরা কথা বলতে বলতে চলে আসলাম বালিশের ফাঁকা মাঠ। এদিকে ভিউটা দেখতেও অসাধারণ লাগছে, রাস্তার ভিউগুলো খুবই সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে বন্ধুরা রিবুর ক্যাব, এখানে চা বানায় খুবই খুবই সুন্দর এবং এই চাটা খুবই ফেমাস। একদিন এই রিবুর ক্যাবে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটাও তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম আমরা দত্তপুকুরে। দেখাচ্ছে এদিকে দেখো ট্রেনটা যাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। এদিকে কিন্তু আমরা দত্তপুকুর পার করে চলে আসলাম বয়রাতে। আর এবং বন্ধুরা সব জায়গাগুলো নিচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য অল্পর মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এসেছিলাম তো বড় বোনের বাড়িতে, এসে খাওয়া দাওয়া করে অলমোস্ট ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এইমাত্র উঠলাম, বাজে সাড়ে পাঁচটা। এবার যাবো আমরা এখান থেকে খড়িবাড়িতে। খড়িবাড়ির জায়গাটা খুবই সুন্দর জায়গা, এবার তোমাদের খড়িবাড়ির জায়গাটা ঘুরে তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর এদিকে সবাই রেডি হচ্ছে, ভাগ্নি ভাগনা সবাই রেডি হচ্ছে, বড় বোন এবং বোনাই সবাই রেডি হচ্ছে। এবার অলমোস্ট যাবো আমরা এখান দিয়ে খড়িবাড়ি বেড়াতে। এসেছিলো মা, এসেছিলো আব্বু এসেছিলো, দাদি চলে গেছে, আর আমি আর আমার ছোটো ভাই রয়েছি। আমরা কালকের বাড়িতে যাবো। আমার ভাগ্না রয়েছে, ভাগ্না আজকে আমরা কোথায় যাবো বেড়াতে?
খড়িবাড়ি।
খড়িবাড়ি কি করতে যাবো আমরা?
ঘুরতে যাবো।
ও তোর বাড়ি কোথায় আমি বলে দেবো। দত্তপুকুরে ওর শ্বশুর বাড়ি। ওর শাশুড়ি বলেছিল ডিম খাও জামাই। আরে বাপরে, ইমতিয়াজ তো পকেটে হাত দিয়ে বলছে, বাপরে বাপ।
কি করে ক্যালমা তো ওই দেবে, এত ইমতিয়াজ ক্যালমা কেনা দেবে তুমি তো। হ্যাঁ ইমতিয়াজ
প্যান্টটা পরে একদম সালমান খান। হাফ প্যান্টই খুলে যায়।
সো বন্ধুরা, খড়িবাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এদিকে আমরা ভাগনা ভাগ্নি সব পিছনে বসেছি, আর এদিকে আমার ভাই চালাচ্ছে। আর এদিকে রাস্তার ভিউটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এদিকে কিন্তু খড়িবাড়ি ঢোকার সাথে সাথে কিন্তু ছোট ছোট ভেড়ি দেখা যাচ্ছে এদিকে। আর বন্ধুরা, খড়িবাড়ি এমন একটা জায়গা তুমি না আসলে বুঝতে পারবে না, চারিদিকেই শুধু ভেড়ি আর ভেড়ি। আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই ভেড়ি। ভেড়ি দিকে তো মাছও আছে খুব, এবং শালতি আছে, শালতি দিকে করে জাল ফেলে মাছ ধরে। এবং সবুজে ভরা গাছগাছালি দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর সন্ধ্যের টাইমটা তো আরও সুন্দর লাগে। চলো রাত্রির ভিউটা কেমন কি সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। আর এদিকে কিন্তু আমরা খড়িবাড়িতে কিন্তু চলে এসেছি। এই দেখো, এই একটা ভেড়ি দেখা যাচ্ছে। আর এদিকে লাইটিং দেখো খুবই সুন্দর লাগছে। আর রাত্রির ভিউটা তো তোমাদের বললাম খুবই খুবই সুন্দর। আর এদিকে জাস্ট দেখো তো বন্ধুরা, আর একটা কথা তো বলবো বলছিলাম, সেই কথা ওখানে গিয়ে দেখি এত ভিড়, গাড়ি ঘোড়ার চাপ। আর এক ভাই তো দেখি লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখি। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখন যাবো একটা ক্যাফেতে গিয়ে দেন কিছু খেয়ে টেয়ে আবার তোমার সাথে কন্টিনিউ। তো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর এখন যাচ্ছে একটা পার্কের দিকে। দেন এই পার্কের দিকে এসে দেখি যে এত ভিড়, এত পরিমাণে ভিড়, ঢোকার ইচ্ছে ছিল পার্কেতে, কিন্তু এত ভিড় বলে আর আজকের আর আমরা ঢুকছি না, কারণ ছোটো পানা পার্ক তো, ওই জন্য আজকের আর ঢুকছি না। নেক্সট আরেকদিন আসবো, এসে পার্কেটা ঘুরে তোমাদেরকে দেখাবো কেমন কি কী জিনিস আছে পার্কের ভিতরে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। নেক্সট আরেকদিন আসবো, সেদিন দেখাবো। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.